হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে সাতছড়ির ছোট্ট একটি ভ্রমণ ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভ্রমণটি ছিল আমাদের তিনজনের মোটরসাইকেলে করে ভ্রমণ, যার ফলে এই ভ্রমণটি অনেক জয়ফুল ছিল। এই সাতছড়ি জাতীয় উদ্যানটি হবিগঞ্জ জেলার চুনারঘাট উপজেলার মধ্যে অবস্থিত। এই জাতীয় উদ্যানে প্রবেশ করতে মাত্র প্রবেশ ফি ছিল পঁয়ত্রিশ টাকা। প্রকৃতির আপন মায়ায় সুনিপুণভাবে বেড়ে ওঠা এই মিশ্র চিরসবুজ বনটি আঁকাবাঁকা সাতটি পাহাড়ি ছড়া ও উঁচু নিচু টিলায় পরিবেষ্টিত। বনাঞ্চলটি ঘিরে নয়টি চা বাগান রয়েছে। পশ্চিমে রয়েছে সাতছড়ি চা বাগান এবং পূর্ব দিকে রয়েছে চাকলাপুঞ্জি চা বাগান। এই সাতছড়ি জাতীয় উদ্যানের আয়তন দুই হাজার চারশো ত্রিশ হেক্টর এবং স্থাপিত হয় দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে। সাতছড়ি জাতীয় উদ্যানের ভিতরে একটি ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে সম্পূর্ণ বনটি উপভোগ করা যায়। বন বিভাগ সূত্রে জানা যায় যে এই বনটিতে প্রায় চব্বিশ প্রকারের স্তন্যপায়ী রয়েছে। এখন চলে আসি সাতছড়ি চা বাগানের দিকে, যা দেখার পর আমার মন প্রাণ চোখ জুড়ে গিয়েছিল। সাতছড়ি চা বাগানের পরিবেশটা এরকম সুন্দর ছিল যে দেখতে মনে হচ্ছিল যে পৃথিবীর ভূস্বর্গের একটুকু স্বর্গ যেন সাতছড়িতেই রয়েছে। তাই নিজেকে আর ধরে রাখতে পারলাম না, তাই প্রকৃতি অনুভব করতে চা বাগানের ভিতরে প্রবেশ করে ফেললাম। বৈজ্ঞানিকভাবে একটা কথা প্রমাণিত আছে যে প্রকৃতির সান্নিধ্য থেকে যে যত দূরে সে তত বেশি অসুখী এবং সে তত বেশি রোগাক্রান্ত। তাই আর দেরি না করে এই প্রকৃতি অনুভব করতে শুরু করলাম। আর মোটরসাইকেল থেকে এই চা বাগানের ভেতর দিয়ে আঁকা বাঁকা রাস্তা এবং রাস্তার দুই পাশের পরিবেশ দেখতে মনের মধ্যে অন্যরকম এক স্বস্তি কাজ করতেছিল। তাই যারা নিজেকে অসুখী মনে করেন তারা একটু সময় পেলে প্রকৃতির কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন, তাহলে সুখের সন্ধান পেলেও পেতে পারেন। আর এই চা বাগানের ভিতরে একটি লেক রয়েছে, যার চারপাশ দেখতে আরও সুন্দর এবং মনোমুগ্ধকর ছিল। সো সাতছড়ি নিয়ে আজকের এই ছোট্ট ব্লগ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রকৃতির কাছাকাছি থাকবেন।